সফল হোক, সার্থক হোক। শ্রমিকের ন্যায্য অধিকার।
1মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে লক্ষ্মীপুরের রায়পুরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রায়পুর উপজেলার উদ্যোগে আয়োজিত হয় র‍্যালি ও শ্রমিক সমাবেশ।
অধিকার। আন্তর্জাতিক শ্রমিক দিবস।
বুধবার সকালে রায়পুর আলিয়া মাদ্রাসার সামনে থেকে শুরু হয়ে পুরো বাজার প্রদক্ষিণ করে মধ্যবাজারে এসে সমাবেশের মাধ্যমে র্যালিটি শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, কিছু মানুষ শ্রমিকদের ঘাম ঝরিয়ে এসির নিচে বাতাস খাচ্ছে, কিন্তু শ্রমিকদের ন্যায্য অধিকার দিচ্ছে না। তারা সরকারকে আবেদন জানান যে শ্রমিক বান্ধব আইনের মাধ্যমে ভাত কাপড়ের ব্যবস্থা করে এবং তাদেরকে ন্যূনতম বাঁচার অধিকার দেওয়ার জন্য। আগামীতে যেন মাঠে ময়দানে শ্রমিকরা অধিকার আন্দোলনে না নামতে হয়, সেজন্য শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সরকারকে নিজে উদ্যোগ গ্রহণ করার জন্য আহ্বান জানান।
আজকে এই দেশে শ্রমিকের গায়ের ঘাম ফেলে অনেকে এসি রুম একতলা থেকে 20 তলা পর্যন্ত নির্মিত হয় শ্রমিকের গায়ের ঘাম দিয়ে, সে দেশে শ্রমিকের কোনো অধিকার নাই। তাই আমরা মাননীয় সরকার বাহাদুরকে অনুরোধ জানাবো বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকেই যে শ্রমিক বান্ধব আইন করে শ্রমিকদের সেই ভাত কাপড় অধিকার দিয়ে ন্যূনতম এই দুনিয়াতে বেঁচে থাকার অধিকার তাদেরকে দেওয়া হোক।
র্যালিতে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সেক্রেটারি মাওলানা আবুল বাশার, রায়পুর উপজেলা শ্রমিক সভাপতি মহিউদ্দিন হারুন সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
ব্যবস্থা করে দেওয়া হয়।